হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে আমি ভিডিওটা শুরু করছি এই মুহূর্তে। দেখো স্নান দান সেরে এসেছি, বাড়ির অনেক কাজকর্ম হয়ে গেছে, তারপর স্নান করলাম, এখন যাব ঠাকুর ঘরে পুজো দেব। আর সবার আগে কালকে তো অনেকগুলো মালা গেঁথেছিলাম, তো সেই মালাগুলো লাগাবো। আর এই যে দেখো নিম পাতা, তো নিম পাতা আর মালা, তো চলো আগে মালাগুলো লাগিয়ে নিই, তারপর যাচ্ছি পুজো দিতে।
তো বন্ধুরা, কার কার বাড়িতে এই নিয়মটা আছে? আমাদের বাড়িতে কিন্তু এই নিয়মটা আছে। দেখো আজ মানে কালকে, গতকালকে ফুল বিশু গিয়েছিল, তো আমরা ফুল বিশুর দিন এই ফুলগুলো তুলে রেখেছিলাম। আর দেখো এই ফুলগুলো দিয়ে মালাও গেঁথে রেখেছি। আর আজকে স্নান ধান করে এসে এখানে এই যে দরজায় দরজায় মালা লাগাবো, তার সাথে হলো নিম পাতা। তো এই নিয়মটা আমার বাপের বাড়িতেও ছিল, বাপের বাড়িতেও আছে এখনও, আর আমার শ্বশুর বাড়িতেও আছে। তো যাই হোক, মানে এই কি বলবো, এই নিয়মগুলো না আলাদাই একটা অনুভূতি থাকে, বলে বোঝানো যাবে না। তো দেখো, আর নিয়ম পালন করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু সব কিছুই মোটামুটি করার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। তারপর দেখো মালা লাগানোর পর আমরা এখানে চলে গেছি, ত্রিশূর বাবারও স্নান হয়ে গেছে, তো ও চলে গেছে সত্তর কাটতে। এটা আমাদের বলা হয় সত্তর কাটা। তো এখানে দেখো চিড়ে, ছাতু, তাছাড়া লাড়ু সব কিছু নিয়ে এরকম আমাদের বাড়ির একদম মেইন দরজায় এরকমভাবে দেওয়া হয়। তো ও সেটাই করছিল, আর আমিও গিয়ে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদেরও ভালো লাগবে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানিও। তা আমাদের বাড়িতে যে যে নিয়মগুলো হয় আর কি আজকের দিনে, সেগুলোই আমরা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তারপর হলো ও দেখো এখানে মাঝখানে একটা আমও দিয়ে দিয়েছে, তো সে আমটা কাটবে, এটাই হলো এই নিয়মটা। তারপর চলো আমি এবার সোজা চলে যাচ্ছি হলো গিয়ে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখো পুজো দিয়ে নিয়েছি। আর এরকম দিনগুলোতে বিশেষত ঘরে ঠাকুর পুজোটা হয়ে গেলে না মনটা একদমই ফ্রেশ চনমনে হয়ে থাকে, আর কাজ করতেও ভীষণ ভালো লাগে। তো তার জন্য দেখো এসেই এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরের পুজোটা করে নিলাম। আর ঠাকুর পুজো করতে করতে এদিকে ত্রিশুর বাবা কিন্তু চাটা করে নিয়েছিল। আমি ঠাকুর পুজো সেরে এসে এখানে বসে গেলাম। আজকের দিনে যেই নিয়মটা আর কি, তো থালিটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ ভুলে গেছিলাম আমি। তো এখানে এই থালের মধ্যে আমি নিয়ে নিয়েছি চিড়ে, মুড়ি, খই, নাড়ু, তার সাথে হলো একটু দুধ নিয়েছি। কলাটা পাকা হয়নি ভালো করে, তার জন্য কলাটা নিয়ে নিই। তো সব কিছু মিশিয়ে দেখো এখানে আমি ত্রিশুরা ত্রিশুর বাবার খাবার হয়ে গেছিলো, তো আমি বাকি ছিলাম, এখন আমি নিয়ে বসলাম। আর এরকম করে মেখে খাবো। আর এই খাবারটা ভীষণ ভালো লাগে, এটা মানে এই কদিন চলবে ঘরে চিড়ে মুড়ি নাড়ুর, মানে প্রত্যেক বেলায় টিফিনে এটাই চলবে আমাদের। তো দেখো আমি এখন টিফিন করে নিচ্ছি।
তারপর টিফিনটা করার পর আমি এখানে বসে গেলাম সবজিপাতি কাটার জন্য, কারণ আজকে আমাদের বাড়িতে রান্না হবে সব কিছু নিরামিষ, আর নিরামিষ পাচন রান্না হবে। তো তোমাদের কার কার বাড়িতে পাচন রান্না হয়? আমাদের বাড়িতে কিন্তু পাচন রান্না হবে। আর পাচন রান্নার জন্য দেখলেই আগের দিনের ব্লগে প্রচুর সবজি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এখন স্নান টান করে এসে খেয়ে দেয়ে পুজো টুজো সেরে তারপর আমি বসে গেলাম এই সবজিগুলো কাটতে। আর পাশে কিন্তু মাও ছিল, মা ক্যামেরাতে আসতে চায় না, তার জন্য মাকে তোলা হয়নি। তো আমি আর মা মিলে দুজনে মিলে একদম সব সবজিপাতি কেটে রেডি করে নিচ্ছি, কারণ পাচন রান্না হবে। আর আজকে আবার আমি পাচনটা রান্না করব উনুনে। সাইডেই দেখো এখানে বড় হাঁড়ি দিয়ে গেছে মা, এই হাঁড়িতে করেই আজকে পাচন রান্না করব। কারণ অন্য দিনের তুলনায় আজকে রান্নার পরিমাণটা একটু বেশিই হবে, কারণ অনেকগুলো সবজি রান্না হবে। তো চলো কেটে নিন, তারপর দেখা। তো এখানে দেখলেই একদম বড় গামলায় সবজি কাটা হয়েছে, সাথে এখানে আমের টক হবে, আম কেটেছি, আর আজকে তেতো হবে। তেতো আর আম ডালটাই হয়। তো ডাল আজকে করছি না, কারণ ওরা বললো যে ডাল খাবে না, তার জন্য এখন আমের টক করব। তারপর এখানে দেখো পুরো সবজিটা তোমাদেরকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, দেখালাম এই যে এখানে এতটুকু পরিমাণে সবজি। আর এখন আমি চলে যাব সোজা উনুনে, কারণ আজকে রান্নাটা উনুনেই করব। তো উনুন জ্বালিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, আমার ভাতও হয়ে গেছে। তারপর দেখো এখানে এই যে এই হাঁড়িটাতে করে আজকে আমি রান্নাটা করছি। তো এখানে দেখো মা সবার প্রথম সিমের বীজটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর আমি যেহেতু এখন সবজিটা ধুয়ে নিয়ে চলে এসেছি, তো এখন দিয়ে দেবো সবজিটা। আর পুরো রান্নার প্রসেসটা আমি আমার কুকিং চ্যানেলেই শেয়ার করছি, তো তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। এখানে দেখো সবজি দিয়ে ভালো করে সবজিটাকে সেদ্ধ করছি।
আর রান্নাটা করব কাঁচা লঙ্কায়। এখানে দেখো কত কাঁচা লঙ্কা, আদা সব পেস্ট করে নিয়েছি।
আর বন্ধুরা পাচনটা উনুনে বসিয়ে এসে এখানে আমি দেখো চলে এসেছি, এখানে গ্যাসের মধ্যে করে নেব। এই যে এখানে আমের টক, তো আমের জন্য এখানে দেখো কাজু বাদাম, বাদাম এটা পেস্ট করে নিয়েছি। আর ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, সাথে আমি দিয়ে দেবো হলো গিয়ে সর্ষে। আমি কিন্তু সব টক চাটনিতে সর্ষে ফোড়নটাকেই বেশি পছন্দ করি, তো এখানে সর্ষে ফোড়নে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো হলো কেটে রাখা আমগুলো। তার মধ্যে এবার আমি নুনটাকে অ্যাড করব, আর হলো গিয়ে হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। তো এখানে দেখো সবার প্রথমে হলুদ গুঁড়োটা দিলাম, তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেব নুন। নুনটা দিলে আমটা একটু ভালোই সেদ্ধ হয়ে যাবে, তার জন্য নুনটাকেও একটু অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকাটা তুলে নিয়েছি। এর মধ্যে দেখো পেস্টটা আমি মিশিয়ে নিচ্ছি। তো টকটা না বন্ধুরা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, খুবই সামান্য উপকরণ দিয়ে দেখো খুব সিম্পল টকের রেসিপি। তো এটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। এখানে আমার টকটা বসে গেলো, আর আমি মিষ্টির জন্য এখানে ইউজ করেছিলাম হলো গিয়ে গুড়।
আর এদিকে এটা করার পর আমি কিন্তু সোজা আবার চলে গেছি উনুনে। তো উনুন থেকে দেখো এই যে এখানে আমার পাচন রেডি হয়ে গেল। রান্নাটা করতে যদিও অনেকক্ষণ সময় লেগেছে, তো পুরো কুকিং প্রসেসটা কিন্তু আমি আমার কুকিং চ্যানেলে শেয়ার করব বলেই দিলাম তোমাদেরকে। তো এখানে দেখো কত পরিমাণে পাচন রান্না করেছি। আর এই দিনে না তরকারি আমাদের ঘরে একটু বেশি বেশিই খাবার হয়, খাওয়া হয়। তো তাছাড়া রান্নার পর আমরা এখন সবাই বসে গেলাম খেতে। এখানে ত্রিশু, ত্রিশুর বাবা, পাশে মা, তো আমি সবাই মিলে এখন বসে গেলাম দুপুরবেলা সে পাচন, আমের টক আর হলো তেঁতো দিয়ে ভাত খেতে। তো আমরা এখন দুপুরের খাবার খেতে বসে পড়েছি। তো তোমাদের বাড়িতে আজকের দিনের মেনুটা কি কি হয় কমেন্টে জানিও। আর খাবার দাবারের পর এত শরীরটা টায়ার্ড হয়ে গিয়েছিলো যে আমি সোজা চলে গেলাম শুতে।
তো বন্ধুরা আমাদের দুপুরের খাবার দাবার কমপ্লিট, আর পাচন খাওয়া হয়ে গেছে। তো সবাই মিলে এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখন মানে গরম মনে হচ্ছে এখন আগের তুলনায় আরও চার গুণ বেড়ে গেছে, এত গরম লাগছে। তো এখন ফ্লোরে গড়াগড়ি খাবো, ঠিক আছে? বিছানায় তো পিঠ লাগানো যাচ্ছে না, বিছানায় মনে হচ্ছে আগুন জ্বলছে, এত গরম। তো এখন হলো ফ্লোরের মধ্যে গড়াগড়ি খাবো, কারণ প্রচুর গরম। তাছাড়া উনুনে রান্নাটা করেছিলাম আজকে, তো এই কারণে গরমটা আরও তিন গুণ বেড়ে গেছে, ঠিক আছে? তো চলো এখন কি করা যায়, এখন একটু রেস্ট নিয়ে নিই, বিকালবেলা আবার আসছি। আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ থাকলো, সাথে থাকবে, দেখতে থাকো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না ঘুমিয়েছিলাম, আর এখন বিকেলবেলা উঠে এসে দেখো এখানে একটু কাজ করব ভাবছি আর কি। তো এখানে কি কাজ করব, এই যে বাইরে উঠোনে বসে পড়লাম। আর এখানে এই যে দেখ নারকেল, মানে নারকেলের শলা তুলবো, এই যে এগুলো এভাবে রেখেছি অনেক দিন হয়েছে। তো ভাবলাম চলো এখন এই টাইমটাতে একটু শলা তুলে নিই, কিছুক্ষণের মধ্যে সন্ধে হয়ে যাবে। আর দেখো কতটা ঘুমিয়েছি, চোখ মুখ একদম ফুলে গেছে। দেখো আজকে আর সারাদিন চুলে চিরুনিও পড়লো না আমার। তো হ্যালো বন্ধুরা, আমাদের রাতের ডিনার হয়ে গেছে। আর আজকে তো সন্ধ্যে থেকে কোনো ভিডিও করিনি, কারণ আজকে হলো সেই পাচন দিয়েই ডিনার, সেই চিড়েমুড়ি খাওয়া, তো সন্ধেবেলাও সেটাই ছিল। আর রাত্রিবেলা রান্না কিছু করিনি, জাস্ট ভাতটা করেছিলাম। তো আমাদের এখন খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে পাচন দিয়ে, তো সবাই মিলে একসাথে বসে খেয়েছি আর কি, মা, আমি, ত্রিশু সবাই। তো দেখো এখন খাবার দাবার খাওয়ার পর এই মহাশয়ের এখন ঘুম পাচ্ছে, আর উনি একদম দেখো চুল টুল আসছে, একদম ড্রেস চেঞ্জ করে একদম রেডি ঘুমা ঘুমাতে যাওয়ার জন্য, ঠিক আছে? তো ঘুমাতে যাওয়ার আগে আমাকে আদর দিতে এসেছে। আর আমি এখানে বসে পড়েছি, এই যে দেখো, হ্যাঁ বাই বাই, গুড নাইট।
Bye bye.
আর আমি এখানে বসে, এই বালিশটা নিয়ে যা, বালিশ নিয়ে যা তোর। আর আমি এই যে দেখো কাপড় চোপড়গুলো সারাদিন সময় পাইনি, এখন এগুলো এই যে দেখো এখন গোছাচ্ছি।
আর দেখো চেহারার হাল কি হয়ে আছে। আর এই জায়গাটাতে না আজকে সিঁদুর দিয়ে ফোঁটা দিয়েছিলাম, তারপর থেকে এই জায়গাটা চুলকাচ্ছে। আমি ফোঁটাটা এই জায়গাতে দিয়েছিলাম, কিন্তু এখানে মনে হচ্ছে একটা গোটা উঠেছে। তো চলো, আজকে সারাদিন প্রচুর ধকল গেল, গরম তো অসম্ভব গরম পড়েছে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। কালকে চলে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। ঠিক আছে, কালকে তো নতুন বছরের নতুন ব্লগ আসতে চলেছে।